আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা? প্রত্যেক দিনের মতো একটি ব্লগ শুরু করলাম সকালবেলা। কেমন আছেন সবাই অবশ্যই কিন্তু জানাবেন। আজকে সকালে কে নাস্তা বানিয়েছে জানেন? বলি নাই, কিভাবে জানবেন? চলুন দেখাই দিচ্ছি তাকে। এই হচ্ছে আমাদের আজকের নাস্তা। এখানে দেশি ডিম, হাঁসের ডিম আর হচ্ছে নুডলস বানিয়েছে আমার কলিজাটা।
হ্যাঁ, চা নি না because ঠান্ডা হয়ে যাবে।
এখানে আমার পরানটা বসে আছে, খাবে। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আপনারা অনেকে জিজ্ঞাসা করছিলেন আম্মা কোথায়, ওই যে আছে এখানে। খান মা খান।
আগে আমি ডিম খাবো।
আমাকে একটা দাও, ডিমটা দিয়ে দাও উপরে, নানুয়ার ডিমটা উপরে দিয়ে দাও।
আজকে আমরা চাইনিজ।
এটা কি হাঁসের ডিম?
হ্যাঁ।
তাইফাটা দাও। সাথে চা আছে, বাট চা এখনো আমরা আনি নাই।
এই পানিটা আমার, চা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, চা ঠান্ডা হয়ে যাবে। এক সকাল সকাল একটা ডিম আর নুডলস।
আমি বাঁচিয়ে গেছি, খাওয়ার পর বলি নাইলে আবার করবো।
তাসনিম খাচ্ছে দেশি ডিম, আর আর আমি খাচ্ছি হাঁসের ডিম।
আমি আমার জন্য ছোট সাই দিছি।
তাসনিম কুসুম খেতে পছন্দ করে না, সেটা তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, সেই জন্য সে দেশি মুরগির ডিম নিছে। তাইফা কুসুম খাও, তাইফা এটার সাথে মিক্স করে কুসুম খাও, একদম মারি মারবো কিন্তু আমি। একটা মেয়েও কুসুম খায় না, আমার একদম রাগ উঠে যাচ্ছে। তো তাসনিম হচ্ছে দেশি ডিম নিছে, ভাবছে কি কুসুম ছোট হবে, এখন দেখে কুসুম বড়। বিসমিল্লাহ। আর আজকে নুডলসে গাছের শাক দেওয়া হয়েছে, আলুর শাক।
আমি এক বোতল পানি দিয়ে একটা ডিম গিলি খাইছি, এই পানি আর নাই।
ভালো হয়েছে। ডিম তো খাইছিস, এবার তুই পানি দিয়ে খা, যা দিয়ে খা, ভালো হয়েছে। ডিম খাইতে নাকি পানি লাগে। তাসনিমকে তাসনিমকে হচ্ছে আজকে নতুন ডাক্তারের কাছে নিয়ে যাব দুপুরবেলা, তো সকাল সকাল রান্না শেষ করতে হবে।
সকালেও খাইতে আছে।
চা দাও। যত যাই খাই সকালে এক কাপ চা খেতে হবে, অথবা কফি। হুম, নাস্তা করে গতকালকের video এডিট করলাম। এডিট করলাম বলতে এডিট করে রাখছি, ভয়েস দিছিলাম না। ভয়েস দিয়ে তারপরে ভিডিওটা বের করে রাখলাম, এখন আপলোড দেই না, আপলোড দিব বিকালে। আর এর ভিতরে ভাত বসিয়ে দিছি, আর এই যে আম্মার সাথে বসে বসে লতি কুটে নিচ্ছি। কে কি রান্না করতেছেন আর কি রান্না করবেন কমেন্টে জানান তাড়াতাড়ি করে। আমি রান্না করে আপনাদেরকে দেখাবো, আর আপনারা রান্না করে আমাকে কমেন্ট করবেন কি চিকন দেখেন। অনেকগুলা বেছে নিছি, এই এগুলাকে কাটবো, আরো অনেকগুলা আছে। তাসনিম, তোমার পরীক্ষা কেমন হয়েছে? তোমার আন্টিদেরকে তো বললা না।
তো ফাইনালি আমি আসলাম ওখান থেকে। আর আমার পরীক্ষার ইতিহাসটা এখন বলবো। প্রথমে তো আমি সকালবেলা জানছি আমার ফ্রেন্ডের থেকে যে পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে গেছে।
আমি
জানতাম যে পরীক্ষার প্রশ্ন আগের দিন রাত্রে দেওয়া হবে, বাট এত রাত্রে দেওয়া হবে এটা জানতাম না। তাই সকালে আমি হচ্ছে মাত্র দুইবার দেখছি ভিডিওটা। তো দেখার পর আমি বলতেছি যদি না আসে তখন কি করব। তাই আমি যে বঙ্গবন্ধু নিয়ে যত কিছু আছে সব পড়ে গেছি। আর ক্লাসরুমে যাওয়ার পর হচ্ছে বই নিয়ে যাইতে বলছিল। আমি মেইনলি ভাবছিলাম যে বইগুলাতে যে ছকগুলো আছে সেই ছকগুলো মনে হয় দেখবে, কিন্তু না, আমাদেরকে যখন প্রশ্ন দেওয়া হয় ম্যাম বলে বইও তোমাদের কাছে থাকবে এবং প্রশ্নটা হুবহু সেম আসছে। আর সময়ও তিন ঘন্টা, তিন ঘন্টা মোটেও সময় লাগে নাই, কারণ প্রশ্ন যেহেতু আগে থেকে সবাই জেনে গেছে, উত্তরও জেনে গেছে, তাই সবাই প্রায় মুখস্থ করেই গেছে উত্তরটা। তখন হচ্ছে সবাই তাড়াতাড়ি দিয়ে দিছে। আর মেইনলি আমরা বই থেকে খুঁজে একদম টোটালি আনসারটা করছি। এটাই পরীক্ষার ইতিহাস। তোমার কেমন লেগেছে এই পরীক্ষার বিষয়?
খুবই খারাপ, কারণ পড়ালেখার অবস্থা যে এত খারাপ হবে সেটা যদি জানতাম জীবনে এত যুদ্ধ করতাম না।
আমার আম্মু কোথাও বেড়ায়ও নাই ছোটকালে, আমি যখন ছোট ছিলাম।
আমার মেয়েকে আমি চার বছর বয়সে স্কুলে দিছি, প্লাস প্লে নার্সারি থেকে পড়ে সে এখন মাশাআল্লাহ ক্লাস নাইনে। আমি এর ভিতরে এর ভিতরে তেমন বেড়াই না, আপনারা জানেন যে আমি কিন্তু তেমন একটা বেড়াতে যাই না, কারণ বাচ্চাদের পড়ালেখা ব্যাঘাত ঘটবে, এই জন্য কোচিং বন্ধ হবে। তো যদি জানতাম আমার মেয়ের লাইফটা এখানে এসে এইভাবে ঠেকে যাবে, তাহলে আমি জীবনে সব উড়াদুরা করতাম, বেড়াইতাম, খাইতাম, দাইতাম, এত দায়িত্ব নিয়ে বাচ্চাকে পড়াইতাম না। যেভাবে ক্লাস প্লে থেকে এই পর্যন্ত নিয়ে আসছি, এইট নাইনের সালটা যে এইভাবে যাবে কখনো কল্পনাও করি নাই। পড়ালেখার একই বেহাল অবস্থা। একটা সময় স্বপ্ন দেখতাম, আরে মাইয়া যদি ডাক্তার না হইতে পারে ইঞ্জিনিয়ার তো হবে। আর এখন
ম্যামের কথাটা বলো।
এক না না সেটা ম্যামের ম্যাম এমন একটা কথা বলছে, বলছে এই বাচ্চাগুলা দিয়ে আপনারা কিছুই করতে পারবেন না, এদের ভবিষ্যৎটা পুরো নষ্ট।
সত্যি
তো এখন এই কথাটা আমি বলতে চাই নাই, বাট একজন আদর্শ শিক্ষক হিসাবে সেই কথাটা বলছে। যদি সে আদর্শ শিক্ষক না হইতো সে কখনো এই কথাটা বলতো না যে আপনারা এত টাকা পয়সা খরচা করে এই বাচ্চাগুলোকে যে লেখাপড়া করাচ্ছেন, এই বাচ্চাগুলো দিয়ে কিচ্ছু হবে না, কি অবস্থা পড়ালেখার, কি অবস্থা পড়ালেখার।
সে কষ্ট থেকে বলছে।
সে তার কষ্ট থেকে এই কথাটা বলছে। এখন জিজ্ঞাসা করবেন কোন ম্যাডাম, কোন ম্যাডাম বলছে, না সেটা বলা যাবে না। যে বলছে, যে বলছে
ম্যামটা আমার অনেক বেশি পছন্দের।
পরীক্ষার হলেও কথা বলা যায়।
আর হ্যাঁ, যে কথাটা বলতে ভুলে গেছি,
আমরা কথা বললে শাস্তি দিত, খাতা টেনে নিত, দশ মিনিট পরে দিত, নাম্বার কেটে দিত, বাইরে নিয়ে কান ধরাইতো।
আর আমাদের
এখন আর সেটা নাই।
আমাদের পরীক্ষার ভিতরে হচ্ছে আমরা আমাদের ফ্রেন্ডের সাথে আলোচনা করে, মানে ক্লাসরুমটা পুরা মনে হয়েছে মাছ বাজার, এরকম ভাবে আমরা লিখছি। আর বেশিরভাগ মানুষ পুরো হুবহু সেম, কারণ মানুষ তো মোবাইল থেকে দেখে গেছে, মুখস্থ করে গেছে, সেগুলাই খাতায় লিখছে।
এই কি অবস্থা, চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দুই হাজার টাকা টিউশন ফি দিয়ে, এরপরে মাসে দেড় হাজার টাকা বেতন দিয়ে পড়ালেখা করাই লাভ কি?
আমি জানি না রেজাল্ট কিভাবে বানাবে তারা।
রেজাল্ট কিভাবে বানাবে সেটা স্যারেরাও তো জানে না, সবাই তো দেখে দেখে লিখছে, আর এখানে কিসের রেজাল্ট
বলছে যে পিআই মানে যারা কথা বলবে না বিহেভিয়ার কাটিয়ে দিবে, কিন্তু এখানে তো পড়াটাই ছিল কথা বলার, ম্যামরা তো চাইলেও নাম লিখতে পারবে না। তো
জানি না কি পড়ালেখা হচ্ছে, কি হচ্ছে। বোনেরা আপনারা কে কি
আপনারা যারা বাহিরের দেশে আছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, দেশে আসার কোনো দরকার নাই।
অনেক ভালো আছেন। আমরা পুরো একটা মানে আমি তো পড়ালেখার প্রতি যে একটা ইন্টারেস্ট ছিল আমার, সেটা তো এখন জিরো লেভেলে চলে গেছে। আমি এই বাচ্চা এই বিশেষ করে তাসনিমকে নিয়ে, তাইফাকে নিয়ে না যা যুদ্ধ করছি, কোন স্কুলে ভর্তি করাইলে ভালো হবে, কোন স্কুলের পড়া ভালো, কোন স্কুলের রেজাল্ট ভালো।
তাহলে আমি আজকে একটা কথা বলি, আমি ছোটবেলা থেকে পড়ছি বলেন বেসরকারিতে, কিন্তু ভালো স্কুলে পড়ছি, অনেক ভালো স্কুলে পড়ছি আলহামদুলিল্লাহ। আমার রেজাল্টও ছোটবেলা থেকে ভালো ছিল। যাই হোক,
করোনার পর থেকে তাসনিমের রেজাল্ট খারাপ হয়ে গেছে।
করোনার পর থেকে, হ্যাঁ করোনার পর থেকে লকডাউনে তিন বছর বসে থাকার পর তারপর রেজাল্টটা খারাপ হয়েছে।
হুম,
যাই হোক, আমি কিন্তু ভালো স্কুলে ছিলাম।
এর আগে করোনার আগে তাসনিমের রোল ছিল এক আর দুই, তিন হয়েছিল একবার না
তিন এক মানে মোট কথা টপ স্টুডেন্টের ভিতর আমার নাম আছে।
ভিতরে।
এখনো যদি আমি আমাদের এখানকার ইয়াতে যাই, তারা আমাকে বলতো ঝাড়ু দিয়ে ধরাবে, বলবে তোমার রেজাল্টের এই অবস্থা কেন? মানে আমার একজন ফেভারিট ম্যাম ছিল, তিনিও বলতো আম্মুর এরকম কষ্ট দেখে বলতো আপনি পারেন না বইকে ঘুটে খাওয়াই দেন।
ম্যাডামরা স্যাররা আমাকে বলতো যে তাসনিমের আম্মু বাচ্চাটাকে নিয়ে আপনি আর এত দৌড়াদৌড়ি করিয়েন না, বইটারে গোলাই আপনি খাওয়াই দিয়েন মেয়েটাকে।
আর যে কোচিংয়ে করাইতো সে বলতো কি, তাসনিম রে তাসনিম, তোর মার কষ্ট দেখি তুই একখানা শিখ, কেন ভবিষ্যৎ গড়তে হয়, এভাবে এভাবে বুঝাইতো। বাট সেই সকল কথা এখন ইতিহাস। আমার এত ইয়ে দেখে স্যারেরাই বলতো যে আপনি স্বপ্ন দেখেন কেন, স্বপ্ন মেয়েকে দেখাবেন।
হয়তো গত বছর হয়তো গত বছরের video টা সবাই দেখছেন রেজাল্ট। এই যে অনেকে আছে অনেক ভালো পজিশন থেকে খারাপ পজিশনে চলে গেছে, এটা মেইনলি আমি বলবো যে বসে থাকার কারণে হয়ে গেছে। কারণ যারা টপার থাকে তারা তো পড়ার ভিতর থাকতো, হঠাৎ করে এত বছর
তোকে করোনার সময় পড়াই নাই, দুইটা টিচার রাখি দিছি।
পড়াইলো, সেই স্কুলের পড়ানোটা আর ইয়ার পড়ানোটা কি সেম ছিল?
আমার আগের চ্যানেলটা তো নাই, থাকলে আপনারা দেখতেন। করোনার ভিতরেও আমি আমার তাসনিমকে নিয়ে ইয়া সরকারি স্কুলে যাতে চান্স পায় ভর্তি হওয়ার কোচিংয়ে যাইতাম। আবার বাসায় একটা ম্যাডাম ছিল, আবার কোচিংও নিয়ে যাইতাম। সবাই করোনার ভয়ে ঘরে বসে থাকতো, আমি মাস্ক টাস্ক পরে হ্যান্ড স্যানিটাইজার নিয়ে তারপরে আমি চলে যাইতাম।
তা
রিক্সায় উঠতাম না, হাঁটি হাঁটি যাইতাম।
তারপর তো শুনলাম লটারি, তখন আমাদের দুই বছরের কষ্ট কে বুঝবে, মানে আমরা দুই বছর টানা কোচিং করছি,
তারপর আধা ঘন্টার পথ আমরা হাঁটি যাইতাম, রিক্সা যাইতাম না, রিক্সা নাই। কিন্তু পরে শুনি কি যে পরীক্ষা হবে না, লটারি হবে।
লটারি, তখন তো এমন মন চাইছিল,
আমার কান্না কে দেখে, আর লটারিতে আমাদের নাম আসে নাই।
তাও যেখানে আছে আলহামদুলিল্লাহ।
স্যার পর্যন্ত আমার জন্য দুঃখ প্রকাশ করছে, ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে তাসনিমের নাম উঠছে নি। মানে আমাকে সবাই এত ভালোবাসতো, মানে বাচ্চাদের প্রতি এত কেয়ারিং।
আর যে স্কুলে আমরা ট্রাই করছি ওই স্কুলে এমনই স্টুডেন্ট ছিল আমার থেকে অনেক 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 বেশি লুজার, বাট সেখানে পরীক্ষা হইলে হয়তো আমি ঠিকই যাইতাম, এটা আমার টিচারও বলছিল, যদি পরীক্ষা হইতো আমি ওই স্কুলটাতে টিকে যাইতাম।
হ্যাঁ, ভর্তি পরীক্ষা না হওয়ার কারণে যেটা হয়েছে, ওই গ্রাম থেকে যারা আহ নাম দিছে ওদের নামগুলো উঠছে, মাদ্রাসার ছাত্রী তাদের নামও উঠছে, বাট যারা ওই স্কুলকে টার্গেট করে কোচিং করছে তাদের নাম উঠে নাই। কিন্তু যারা বলছে লটারি দিয়ে দেখি কি অবস্থা, তাদের নাম উঠে গেছে।
দিয়ে দেখি
কিন্তু যারা চান্স পাওয়ার জন্য যুদ্ধ করছে একজনের নামও উঠে নাই। আমরা দুইশো জনের মতো কোচিং করছিলাম, একজনের নাম আসছে, একজনের নামও আসে নাই। এমন কান্না, ইগে আর ইগেরে ফোন দি, আহারে।
আমার থেকে ভালো আর একটা মেয়ে ছিল অবশ্য, ওই মেয়েটার হাতের লেখা, আমার হাতের লেখা সুন্দর না আমি বলবো, আমার পড়া ভালো হলেও হাতের লেখা কখন সুন্দর ছিল না। ওই মেয়েটার হাতের লেখা, হ্যাঁ তানহা, ওই মেয়েটার হাতের লেখাটা দেখলেই চোখ জুড়ায় যায় এরকম।
তানহা তানহা তানহা,
বাট ও দুঃখ, ও তো আমি বর্তমান যে স্কুলে আছি ওই স্কুলেও নাম উঠে নাই, ওর এমন দুঃখ।
হ্যাঁ তাসনিম তো ধরেন ইয়া প্রথম স্কুলটার নাম আসে নাই, দ্বিতীয় স্কুলে আসছে। কিন্তু ওই মেয়েটা যে তাসনিমের থেকে ভালো, তার কোনো স্কুলে নাম আসে নাই, সে যে একটা বেসরকারি স্কুলে ভর্তি হয়েছে।
তার এখানে ইয়ে আছে, তার এখানে ইয়ে আছে। আমি তিনটে স্কুল ছিল না ফেনীতে, যে পপুলার তিনটে স্কুলের ভিতর একটা স্কুলে অলরেডি ছিলাম, সেই জন্য ওই কোটা অনুযায়ী আমার দ্বিতীয় স্কুলের নাম চলে আসছে। ও হচ্ছে বেসরকারি স্কুলে ছিল, তাই আর সরকারি স্কুলে ওর নাম আসে নাই।
হ্যাঁ, তাসনিম আবার সরকারি স্কুলের ছাত্রী হিসাবে ও একটু চান্স পাইছে, আর ওই মেয়েটা ছিল বেসরকারি স্কুল, মানে কিন্ডার গার্ডেনের, ওই জন্য ও চান্স পায় নাই।
এই জন্য ওকে, কিন্তু মেয়েটা সত্যি অনেক বেশি ব্রিলিয়ান্ট আর ওর লেখাগুলো অনেক বেশি সুন্দর, এটা আমি স্বীকার করব।
হ্যাঁ, আর ওই মেয়েটার পিছনে ওর আব্বু বেশি শ্রম দিত, আর আমার মেয়েদের পিছনে সারা জীবন আমার শ্রম।
হুম, লাভ হয়েছে কি, সবাই তো সেমই এখন। ও তার বেসরকারি গেল।
এখন একটা লেভেল ছিল যে ভালো ছাত্রীদের যে একটা লেভেল ছিল, সেই লেভেলটা এখন নাই। ওরে কথা বলছি এই যে ভিডিওতে কি দেখাবো এখন, কুড়ি এর আর বকি এর প্রত্যেকদিন কাজ দেখানো সম্ভব? পেলে তুললে তুফান করিয়ে লাইছি ঘরের কাজ, যে বকাবকি করে শেষ করে দিব। তো ঠিক আছে কলজের বোনের এখন কাটি ফিরিয়ে ইয়ের, বুঝছেন নি? লতিগুলো ভালো করে পরিষ্কার করে নিছি, দেখেন একদম দেশি লতি, এর থেকে ভালো পরিষ্কার করা যায় না। তো আমি রান্না, এই দেখেন গতকালকের মাছ তিন পিস আছে, রান্না বসিয়ে দিছি। রান্না বসিয়ে দিছি বলতে এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে হলুদ মরিচ ধনিয়া জিরা লবণ কিছুটা গরম মশলা দিয়ে কষিয়ে নিছি। চিকেন বসাবো খাওয়ার জন্য গরম পানি, আর এটা চিকেন আর আলু ঝোল হবে। ছোট ছোট কয়েকটা আলু দিয়ে দিছি, সাথে চিকেন। ভাবছিলাম খিচুড়ি রান্না করব, আম্মা খিচুড়ির স্বাদ বুঝে না, বলে না ভাত মজা লাগে খিচুড়ি মজা লাগে না, ভাত রান্না কর। বাইরে সেই বৃষ্টি হচ্ছে, এইটা এখানে কষি কষাতে দিয়ে দিলাম। ঢাকনা কই? ওরে ইয়ে তো ছোট্ট, কি এর কিছুটা পানি ভাত আছে, মাকে দিয়ে দিই খাওয়ার জন্য, অবশ্যই খাবে। এই আংটিটা চান শুধু হাতের ভিতর ঘুরে এক জায়গা থেকে আরেক জায়গা আসবে। ভাত তো অল্প, বেশি না, চার পাঁচটা। দুইবার ধুয়ে নিয়েছি। কিসের কাশি আসে এটা? তাসনিম রে, এ তোমার নানিকে ভাতটা দিয়ে আসো, যাও। এক পিস মাছ দিয়ে দেখি, তোমার নানুমাকে ভাতটা দিয়ে দাও।
আচ্ছা রাখো।
এখানে সরিষার তেল গরম করে নিলাম। কি রে তোর প্রবলেম কি? পানি ছিটে মাছে হলুদ লবণটা মেখে নি। মাছের ভর্তা করব, তো তিন পিস মাছ নিলাম, হলুদ দিলাম, দিব হচ্ছে লবণ, এবার হচ্ছে এগুলোকে ভাজবো ভালো করে মেখে, ঠিক আছে? এই ছিল মাছগুলো ভেজে নিলাম, এইরকম ভাজলেই হয়। পেঁয়াজটা ভেজে নিব। আমার আমার পেঁয়াজ শেষ হয়ে গেছে বুঝছেন, এই মাত্র যাই দেখতেছে পেঁয়াজ নাই। তবে আজকে রান্না মোটামুটি হবে, আর ভর্তা আর একটু পেঁয়াজ দিলে আরো বেশি ভালো হতো। আমার তাসনিম কত সুন্দর করে লেবুর রস করে, আপনারা যদি খেতেন, আমার তো খুব পছন্দ। বাট আমার মেয়েটা এখন আর লেবুর রস করে না, কারণ সেও লেবুর রস খুব পছন্দ করে, আমিও, দুজন মিলে তো খাইতাম, দেখতেন আপনারা। এই জন্য তার তো লেবুর রস খাওয়া নিষেধ, এই জন্য তাকে দিয়ে এখন করাই না। কতগুলা লেবু দেখেন, এক একটা একাই বানাই খাবো, রাখি দিই এখানে। মরিচ ভেজে নিলাম ভর্তার জন্য। আর এখানে মাছ পেঁয়াজ রেডি। এখানে হচ্ছে কয়েকটা চিংড়ি শুটকি দিয়ে সেই লতিগুলো দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, রসুন, পেঁয়াজ, তেল সবকিছু দিয়ে মাখা ঝোঁকা করে বসাবো। তো সবকিছু আমি দিছি, হলুদ দিতে মনে নাই, হলুদটা দিব। আর দুই পিস মাছ ছিল যে একটু পোড়া পোড়া করে নিছি, তুলে রাখবো। আর এখানে চিকেনের তরকারিটা হয়ে গেছে, তুলে ফেলি। লতিটা বসিয়ে দিলাম, হলুদ দিন উঠেও না কি পিছলে পিছলে।
মরিচগুলো ভাজার সময় একটু লবণ দিছিলাম, যে কারণে মচমচে হয়েছে। মরিচ এইগুলো দিব না আরো কমাবো?
আর কমাই দাও, লাগলে পরে আবার মাখাতে পারবো।
মরিচ রাখার একটা বই আছে না দেশে, কত তুলি রে। এগুলো কি মচমচে না তেনাই নিয়ে
জানি না।
তুলি রাখি কি পরে খাওয়া যায়। আর
না
মশা দিই না, এটা মশা দিই না, ওইখানে কাপড় আছে। মরিচের ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম, ভাজা পেঁয়াজ সরিষার তেল দিয়ে ভেজে নিছি। এবার মাছগুলোকে বেছে বেছে দিয়ে দিই। কালকে অনেকে জিজ্ঞাসা করছিলেন যে আপু আপনার নতুন যে খাটটা কিনছেন এই খাটটা কিসের, মানে কি কি কাঠের? তো ওটা হচ্ছে সেগুন গাছ। মাছের ভর্তাটা করে নিলাম। এই দেখেন, এটা ডলা যাবে না, বুঝছেন? মাছটা জাস্ট এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে তিন পিস মাছ,
এতটুকু হয়েছে।
পেঁয়াজ কম দিছি, পেঁয়াজ নাই, পেঁয়াজ বাড়াই দিলে বাড়তো। ঠিক আছে, ছবি না। ভাত হয়েছে, মাছ হয়েছে, চিকেন হয়েছে, এখন শুধু দরকার হচ্ছে লতিটা। লতিটা রান্না করে নিলাম, লতিটা হয়ে গেছে, এই যে একদম মাখা মাখা। একটু লেবু চিপে রস দিছি যেন গলা না ধরে, কারণ আমার কাছে মনে হয়েছে গলা ধরবে। ঠিক আছে, সবাইকে খাবার দিয়ে দিছি। তাসনিম লতি খাইও না, তোমার আব্বুল্লাহ রাখো। হ্যাঁ, ওই যে তাসনিম যাচ্ছে, দোয়া করেন আমার মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তোর ভাই তো ডাক্তারের কাছে চলে গেছে, তুই এখন একা। হুম,
দেখছি দেখছি
তুই এতক্ষণ দেখিস না?
না দেখছি তো দেখাই।
চলো চলে গেছে।
না তুমি বলছিলে ইবনে সিনা বাজে, আমি ইবনে সিনা।
তুই তাকাই থাকবি? ভাই না আসা পর্যন্ত তাকাই থাকবি? থাক তাহলে আমি চলে যাই।
না না না,
তাইফার বসত তাইফার বসত বাড়ি দেখেন, তাইফার বসত বাড়ি কি?
আবার আমাকে মোবাইল খুঁজে খুঁজে না মোবাইল।
তো আমি হচ্ছে খাবারটা নিয়ে বসলাম, শুধু লতি আর মাছ দিয়ে খাবো, আর একটু লেবু নিয়ে নিছি। কে? আমার মেয়ে চলে এসেছে, আমার কলজা চলে এসেছে।
তো ফিরে আসলাম রাতের এখন বাজে একটা ছিচল্লিশ, আর আমরা একটু বের হব বের হব একটু হুজুরের কাছে যাব, দুইটা বিশে যাব, এই জন্য আমি ঘুমাই নাই, কারণ নর্মালি ঘুমাতে ঘুমাতে এগারোটা দশটা বারোটা বেজে যায়। তো দুইটা বাজে যেহেতু যেতে হবে, দুই ঘন্টার জন্য ঘুমালে আর উঠতে পারবো না, সেটা আমি জানি, এই জন্য ঘুমাই নাই। তাসনিমকে অবশ্যই দশটার ভিতরে ঘুম পড়াই দিছি, শুধু তাসনিম না, আমার আম্মা তাইফা সবাই ঘুমিয়ে গেছে। তো আমি হচ্ছে বসে বসে মোবাইলে কাজ করতেছিলাম, মানে আগামীকালকে চ্যানেলের ভিডিওগুলো হচ্ছে আজকে এডিট করতেছিলাম। আর আপনাদেরকে দেখাচ্ছি যে বাইরে গুটগুটে অন্ধকার, গাড়ি ঘোড়া, আমি ছাড়া আর রাতের অন্ধকার ছাড়া কেউই নাই, বসে বসে video করতেছি এটা আর কি। তো অনেকে জিজ্ঞাসা করবেন যে আপু এত রাতে হুজুরের কাছে কেন যাচ্ছেন? তো আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে আপু তাসনিমকে একটু ঝাড়ফুঁক দেন, কারণ ওর হয়তো মুখ দোষ লাগতে পারে। তো আমিও ভেবে দেখলাম যে আসলে কথাটা তো সত্য, মুখ দোষ লাগতেও পারে, সবার মুখ তো আর সমান না। এই জন্য হচ্ছে আমি একটু নিয়ে যাব তাসনিমকে ঝাড়ফুঁক দেওয়ার জন্য, আল্লাহ দেখি রহমত করে কিনা। কারণ মুখ মুখ দোষ কিন্তু একটা ব্যাপার আছে, এটা ছোটবেলায় তাসনিমের হইতো, মুখ দোষ হইলে খানা খাইতো না, অসুস্থ হয়ে যাইতো, ভালো লাগতো না, কান্নাকাটি করতো, এটা ছোটবেলায়ও তার হইতো আর কি। তো বিষয়টা আমি আসলে ভুলে গেছিলাম, আপনারা মনে করিয়ে দেওয়াতে আমার হঠাৎ করে মনে পড়ছে যে আসলে তাসনিমকে একটু ঝাড়ফুঁক দিলে ভালো হবে, এই জন্যই আর কি যাওয়া এত রাতে। শুধু আমরা না, অনেকেই অনেকেই শুনছি যায়, তো ওই জন্য যাবো আর কি। তো চলুন কে কি করতেছে দেখাই, আর কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। লাইট চালাবো না। এই যে আমার বড় মেয়ে, এই যে আমার ছোট মেয়ে, এই যে আমার মা ঘুমোচ্ছে। তাই বলছে আম্মু তোমরা গেলে আমাকে নিয়ে যাবা। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে নিব, তুই ঘুম যা।
পুরা রাস্তা ফাঁকা, কোনো মানুষজন নাই। এদিকেও সেম একই অবস্থা। মাঝে মধ্যে একটা দুইটা রিক্সা দেখা যায়। আকাশে আজকে চাঁদ উঠে নাই, মেঘলা।
তো আমরা হচ্ছে রেডি হয়েছি, এখন চলে যাব। তিনটা বাজে, যাইতে যাইতে আমাদের সাড়ে তিনটা বাজবে। আমার সব মারি দেন, দরজা মারেন। আমার আম্মাকে বলি দরজা মারতে, সে যে রুমের তো ঢুকছে, মারেন। চাবি তোর আব্বুর কাছে। আমার মেয়ের চোখে ঘুম। রাস্তায় কেউ নাই, আমরা তিনজন ছাড়া। পেছনে হেলমেট।
হ্যালো,
কি কয় হে মিয়া, কি কয় দারোয়ান সাহেব?
সমস্যা নাই,
না।
এই তো আমরা হচ্ছে আল্লাহর নাম নিয়ে রওনা হলাম। আর দেখেন রাতের বেলা কোনো মানুষ নাই। তো আমি হচ্ছে তাসনিমের সাথে বলতেছিলাম যে ছেলেদের জন্য কিন্তু রাত আর দিন নাই, এই রোডটা সব সময় তাদের জন্য ভালো, কিন্তু এত রাতে যদি একটা মেয়ে একা একা বের হয় তাহলে কিন্তু অনেক সমস্যা। মেয়েদের সমস্যার শেষ নাই, সেটা ঘরে হোক আর বাহিরে হোক। আর এরকম রাতের বেলা তো আরো বেশি।
ডানে যাও তাতেও মেয়েদের দোষ, বামে যাও তাতেও মেয়েদের দোষ, সব কিছুতে মেয়েদের দোষ। আর এত বাতাস ছিল, আমাদেরকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল, প্রায় যাওয়ার মতো অবস্থা, বাতাসে পড়ে যাওয়ার মতো অবস্থা। তো আমরা যেখানে গেছিলাম সেখান থেকে ফেরার পথে আর কোনো শ্যুট নেওয়া হয় নাই, জাস্ট যাওয়ার পথে শ্যুট নিয়েছিলাম। তো ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি আর কি। আপনারা দোয়া করবেন তাসনিমের জন্য, আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর এই ফার্স্ট হচ্ছে এই ফার্স্ট হচ্ছে এত রাতে আমরা তিনজন কোথাও গেলাম, একটা স্মৃতি হিসাবে চ্যানেলে রেখে দিলাম আর কি, আর কিছু না। যে কোনো এক জায়গায় গেলাম তিনজন, তাও রাতের সাড়ে আড়াইটা বাজে, সাড়ে বলতেছি, কথাবার্তা জড়াই যাচ্ছে, কি বলবো। যাই হোক, আজকের মতো এখানে রেখে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।